আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম একটি vlogs নিয়ে। আজ এসেছি বারো নম্বর মুসলিম বাজারে। আজকের মাছের দাম সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। এই দিকটাতে দেশি কিছু মাছ দেখা যাচ্ছে, বোয়াল মাছ, বাগদা চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ, এখানে বাচ্চা মাছ আছে, সাথে বিভিন্ন ধরনের মাছ মিক্স করা। পাঁচশো টাকা দাম চাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে মাছগুলা অতটা ভালো মানের না, একটু নরম হয়ে গেছে। শুধু বাচ্চা মাছ দিবেন, বাচ্চাগুলা বাইসা না দর্শক, উনি মিক্স করে বিক্রি করবেন। তো এর মধ্যে কিছু নরম মাছ আছে দেখাই যাচ্ছে। চলুন সামনের দিকে যাই। চিংড়ি মাছ সাতশো আশি টাকা কেজি। ওইটা নদীর চিংড়ি, নদীর চিংড়ি বিক্রি হচ্ছে নয়শো টাকা। এখানে সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে, লাল পোয়া মাছ, সামুদ্রিক রিঠা মাছ, ছোট ছোট টোনা মাছ, বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ, শিং মাছ আছে বড় বড়, পাঁচশো টাকা দাম চাচ্ছে এটা। বিভিন্ন সাইজে সাইজে যে দাম, ওইটার দাম চারশো, এটার দাম চাচ্ছে সাড়ে তিনশো, এগুলো একটু ছোট। রুই মাছ, পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে এখানে, তাজা কিছু মাছ, সরপুঁটি মাছ দুইশো আশি টাকা দাম চাচ্ছে। কাতল মাছটা মারা গেছে। এখানে জ্যান্ত মাছ দেখা যাচ্ছে, একটু বড় বিশাল আকৃতির কাতল উঠেছে। দেখি ওয়েট কত, দাম কিরকম চাচ্ছে। তিন কেজি আটশো গ্রাম, চারশো টাকা করে দাম চাচ্ছে। দামাদামি হচ্ছে, দেখা যাক নেওয়া যায় কিনা। সামনের দিকে আসছে কাসকি মাছ, এখানেও রুই মাছ আছে। মাছের দাম অনেক বেশি বলে মনে হচ্ছে, কারণ মাঝারি সাইজের এক কেজি দেড় কেজি সাইজের রুই মাছগুলোর দাম চাচ্ছে তিনশো তিরিশ টাকা, সাড়ে তিনশো টাকা। যা রোজার আগেও এগুলা তিনশো টাকা কেজিতে বিক্রি হয়েছে। জ্যান্ত মাগুর মাছ দেখা যাচ্ছে, মাগুর মাছ বারোশো টাকা কেজি যাচ্ছে। দেশি কিছু মাছ নিয়ে আসছে। এখানেও কিছু জ্যান্ত মাছ আছে, তিনশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে নদীর মাছগুলোর দাম অত্যাধিক যাচ্ছে, সাড়ে তিনশো, তিনশো তিরিশ এরকম। ইলিশ মাছ হচ্ছে ইলিশ মাছ এলাকায়। এখানেও দেশি কিছু মাছ আছে, অনেক দাম, নয়শো টাকা কেজি ইলিশ মাছের মাছগুলা। তো চারশো সাড়ে চারশো গ্রাম হবে কই মাছ, দুইশো চল্লিশ টাকা কেজি। এটা মুখে একটু কম, তাছাড়া কই মাছ অনেক কম। রোজার সময় দুপুরের সময় কম মানুষ হয়। এই যে দেশি কই মাছ দেখা যায়, দেশি কই মাছ কত চাই একটু দেখি। ও মাই, বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি চাই। তবে মাছগুলো বেশ বড়। এদিকটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে। এগুলা চাষের খলসা মাছ আর কি। অন্য কোথাও কি দামে নামে যা ডাকে জানি না। এই যে টুনা মাছ, ইলিশ মাছ নয়শো টাকা কেজি, এটাও নয়শো টাকা কেজি চাচ্ছে। কেজি একবারে চারশো গ্রাম কেজি সাড়ে চারশো গ্রাম হবে। সাইজ অনুযায়ী দাম অনেক বেশি। বাজারে প্রচুর মাছ আছে, ক্রেতাও যথেষ্ট। এই দিকটায় শুটকি মাছ বিক্রি হচ্ছে, শুটকি, ফাইসা শুটকি, লইটা শুটকি, কাসকি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি, ট্যাংরা মাছের শুটকি, আরো বিভিন্ন পদের শুটকির দোকান। পুঁটি মাছের শুটকিও দেখা যায়। এই সাইডটা কাঁচা বাজার, আমি কাঁচা বাজারের ভিডিও করবো না আজকে। এদিকে একটা ঘিয়ের দোকান আছে, টক দই, ঘি, মাওয়া এগুলো বিক্রি হয় এই দোকানটাতে। দোকানটার নাম হলো বিসমিল্লাহ টক দই। বিয়ে শাদির জন্য পার্সেল দেয়। ফোন নাম্বার দেওয়া আছে। লাউ কেটে বিক্রি করলো কচি নাকি চেক করার জন্য। যাই হোক, কাঁচা বাজারের ভিডিও আমি অন্যদিন করি, আজকে করবো না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
যা বোঝা গেল বাজারের মাছের বাজারের দরদাম।
ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো vlogs নিয়ে।
আজকে আমি মুরগি কিনেছি, সেখানেও বেশ ভালোই।
আল্লাহ হাফেজ।